গুণগতমান ঠিক রেখে পুষ্টি সমৃদ্ধ সাজনা পাতার ভর্তা লয়ে হাজির হয়ে গেছি Ohirmaar Kitchen and Lifestyle. আসসালামু আলাইকুম আর ভাইয়া আপুরা, আনারা বাইকে বালা আছেননি? দেশে বিদেশে শহর বন্দরে যাতে জিয়ান্তন আর ভিডিও দেয় রান্নাগো ব্যাগেরে আসসালামু আলাইকুম। আশা করি আনারা বাইকে বালা আছেন, আমিও বালা আছি আলহামদুলিল্লাহ। আজকে আনাগোল্লায় নতুন একটা রেসিপি লয়ে হাজির হয়ে গেছি। আর নতুন রেসিপিটা দেখিয়ে বুঝতে পারছেন যে কি লয়ে হাজির হয়ে গেছে। আসলে সাজনা পাতা দেখেন এগুলা কি একদম মানে ফ্রেশ তনতাজা সাজনা পাতা, দেখতে এত সুন্দর লাগে, দারুণ লাগে। আর সাজনা পাতা দেখা গেছে যে মানে আসলে আমরা এখন অ্যাভেলেবেল পাই। আর সাজনা পাতাটা এতটা উপকার আমগো শরীরের লাই বা সুস্বাস্থ্যর লাই। আর সাজনা পাতা আমগো কাছে এত ভালো লাগে যদি আমরা সঠিকভাবে পারফেক্টভাবে ভর্তা করে কিংবা দেখা গেছে রান্ধি খাইতে পারি। তো আচ্ছা যাক বন্ধুরা, আপুরা, ভাইয়েরা, তো সান সাজনা পাতা গুণ অনেক দারুণ লাগে। আর সাজনা পাতা গুণ এগুন দুই লইছি সান অনাই কতুন এগুন দুই এলাইয়ের এগুনেরে ভালো করে এগুনেরে ধুইয়ে লাগছি। আসলে সাজনা পাতা যতই ধুই না মনে হয় যেমন কি ধুই না, মানে এরকম আর কি, এগুলোর গায়ের মধ্যে কোনো পানিও লাগে না। তো যা কান ছানা এগুলো ডলি ডলি ধুয়ে লাই, যদি এগুলোর মধ্যে কোনো রকম কাঁচরা বা ময়লা টয়লা থাকে তাইলে এখান চলে যাবে পানির লগে। তখন ছানা এগুন ধুইয়ে লাগছি, দেখতে থাকেন। আসলে সাজনা পাতা আর কচু পাতা একই রকমের, আসলে এগুলোর গায়ের মধ্যে কোনো পানি লাগাতে চায় না। তো যাক ভাইয়া পুরাই তো এই পর্যায়ে সানায়ন মূল রান্না চলে আসি। আমি এখন ফ্যান বইয়ে দিছি, ফ্যানের মধ্যে কিছু সরিষার তেল দিয়ে দিছি। আর সাজনা পাতা ভাজি বা ভর্তা দেখা গেছে যে সময় ডাল দিয়ে রান্না করি এই সব কিছুর মধ্যে কিন্তু সরিষার তেলটা বেস্ট। আসলে সরিষার তেলে গুণগত মানের দিক দিয়েও সেরা আর ভালো। তো যাক আপু ভাইয়া রান্নার এই পর্যন্ত যাতে আর ভিডিওর মধ্যে আইসেন আপনারা আশা করি ছোট্ট লাইক দিয়ে আর ভিডিও আন কন্টিনিউ করিয়েন, আশা করি স্কিপ করিয়েন না। স্কিপ করলে কোনো অংশ বাদ হয়ে যাইব, তাহলে আপনারা সঠিকভাবে পারফেক্টভাবে নতুন এই আমি এই রেসিপি আন শিখতে হাইতেন না। তো আর চ্যানেলে যারা আছেন নতুন নতুন, আশা করি আপনারা ভাই আর সামনে সাবস্ক্রাইব করে বন্ধু আর পাশে থাকবেন আর নোটিফিকেশনটা অন করে রাখিয়েন। তো সানা এখানে কি কি এদের এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, মরিচ দিয়ে দিচ্ছি, তারপরে এখানে রসুন দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে ব্যাগান দিয়ে ভালো করে আমি কিন্তু বাজি লই এরা। আসলে সাজনা পাতা আমরা অনেক রকমে খাই, ডাল দিয়ে রাঁধি বাই করে, আসলে এক একটার টেস্ট এক এক রকম, কিন্তু মানে সবগুলো দেখা গেছে একই রকম টেস্ট না। তো যার কারণে আয়ানগুলো এনে বাজি লই আসি, শুধুমাত্র এগুলো মানে গুণগত মানটা ঠিক রাখি। আর এগুলো দেখা গেছে সিদ্ধ করলে অনেক সময় সিদ্ধ করার পর আমরা কিন্তু পানি কেন ফালাই দিই। তো আসলে পানি কেন ফালাই দিলে কি হয়, দেখা গেছে মানে যে একটা পুষ্টিটা সে পুষ্টিটা চলে যায়। তো আচ্ছা যাক কারণ এনে পেঁয়াজ মরিচ বাজি আনি, এনে শুকনা মরিচ বাজি লইয়ের কিলে না। আসলে সাজনা পাতা যেহেতু না ভাজি করুম, ভাজি করলে আর সাজনা পাতার মধ্যে আসলে শুকনা মরিচ না দিলে ভালো লাগে না।
তো এখানে কিছু কাঁচা মরিচ দিছি, শুকনা মরিচ দিছি গ্রানের লাই। আর সাজনা পাতার মধ্যে যদি দিয়ে দেন শুকনা মরিচ তাহলে ভালো লাগবে। তো সানি পর্যায়ে সানাই সাজনা পাতাগুলো দেখাই কি সুন্দর দারুণ। আসলে এখানে হচ্ছে আঙ্গুর নিজস্ব গাছের, আর এগুলো এতটাই পিওর আসছিল, এতটাই সুন্দর আসছিল, দেখতেও দারুণ লাগছে। তো যা কারণে পেঁয়াজ মরিচ গানের মধ্যে সাজনা পাতা গান দিয়ে দিয়ে এক এক করে আপনারা দেখতে থাকেন আর আপুরা ভাইয়ারা সঙ্গে থাকেন। তো সানে পর্যায়ে আমি 2 মিনিটের ডাকনা দিয়ে রেখেছিলাম, আর এগুলো করে কী করছে একটু পানি ফ্যানের তো নিচে নামে গেছে, আর এগুলোর গাতুন অনেকগুলো পানি বাইরে গেছে, পানিগুলোর অনেক শুকা লাগিয়ে আসলে পানিগুলোরে ভালো করে শুকা লাইতে হইব। তো এই পর্যায়ে জানাই যে শুকনা মরিচগুলো বাজি রাখছিলাম, এই শুকনা মরিচের পাপড়ি গুণ দিয়ে দিছি। শুকনা মরিচের পাপড়ি গুণ দিবার কারণটা গ্রানটাও সুন্দর আছে আর দেখতেও অসাধারণ লাগছে, কালারটাও দারুণ। তো আচ্ছা আপুরা ভাইয়ারা আপনারা সাজনা পাতা দেখতে থাকেন। আমার কাছে আর একটা অনুরোধ রইল, আপনারা যদি সাজনা পাতার ভর্তা বা দেখা গেছে বিভিন্ন রকম ভর্তার রেসিপি পাইতে চান তাহলে আমার ভিডিওর মধ্যে বা আমার চ্যানেলের মধ্যে আরও অনেক অনেক ভর্তা বা বিভিন্ন রকমের ডেজার্ট আইটেম দেওয়া আছে, আশা করি আপনারা হিয়ান্তুন দেখে লইতে পারবেন। তো বন্ধুরা চা নাই তো আই এনে স্ট্যান্ডারের সাহায্যে ভালো করে লাড়ি সাড়ি বেগ কেনে তো পেঁয়াজ মরিচের লগে ইয়েগুলা সাজনা পাতাগুলো সবগুলা মানে একসাথ করিয়ে লাইছি। তো সান নাই তো ফাইনাল লুক চলে আসছে। এখানে সাজনা পাতাগুলো একদম সুন্দরভাবে বাজিয়ে লাইছি, আর সাজনা পাতাগুলো দেখতেও কি দারুণ অসাধারণ লাগে, আর দেখতে যেরকম দারুণ খাইতে তো আরও দারুণ আসছিল। তো আশা করি আপনারা ঘরে তৈরি করবেন। আর আপুরা ভাইয়েরা আপনারা যাতে তার ভিডিও গান দেখেন, আশা করি আপনাকে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে আর ভিডিও আন আপনারা পাঠাই দিবেন, যাতে করে হাতারাও আর এটা দিয়ে শিখতে পারে আর হাতারাও ঘরে তৈরি করে খাইতে পারে। আসলে আমরা এক এক জায়গায় এক এক রকম বাজি করি, তো আসলে আমরা নোয়াখালীর মধ্যে এরকম বাজি করিও খাই, আসলে ইয়ান অনেক ভালো লাগে, দারুণ লাগে দেখতে। তো আপুরা ভাইয়ারা এই পর্যন্ত যারা চলে আসেন আসলে ওকে লাইক দিতে ভুলে গেছেন, আশা করি ছোট্ট ওকে লাইক দিবেন। আর Ohirmaar কিচেনের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আপনারা চ্যানেলের নতুন নতুন আরও ভিডিও পাইবেন। আর আশা করি আপনাকে যে সুন্দর সুন্দর মতামত আর কমেন্ট বক্সে কমেন্ট করিয়েন, আর আপনাকে এক একটা কমেন্ট পাইলে আসলে আমি নতুন নতুন ভিডিও বানাইতে অনুপ্রাণিত হই। তার আপুরা ভাইয়ারা আপনারা যাত্রা যাত্রা আমার ভালোবাসেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, আল্লাহ হাফেজ।